শতবর্ষে বাগবাজারের সর্বজনীনের পুজো। চিরাচরিত ঐতিহ্যকে ধরে রেখে দশমীতেও সেখানে চেনা ছবি। সিঁদুরে মাকে রাঙিয়ে বিদায় জানালেন মহিলারা। আপন পরের বেড়াজাল থেকে বেরিয়ে সকলেই বাধা পড়লেন এক সূত্রে।
বাগবাজার সর্বজনীন একটা আবেগের নাম, যে আবেগ প্রতি বছর এই বাগবাজার সর্বজনীনে ধরা দেয়। Bijoya Dashami, যে দশমী আমাদের মন খারাপের পালা, মা চলে যাবেন কৈলাসের উদ্দেশ্যে, কিন্তু এই যে বিজয়া দশমীতে সিঁদুর খেলার মাধ্যমে যেভাবে মাকে বিদায় জানানো হয় যে পরের বছর এসো মা, এই বাগবাজার সর্বজনীনে এই ছবি কিন্তু কোনো রকম পরিবর্তন হয় না। আমি যাদের সঙ্গে দাঁড়িয়ে আছি তারা একটা গ্রুপ। বাগবাজার সর্বজনীনে তারা একে অপরের সঙ্গে হাত ধরে চলে এসেছেন।
শিবপুর মন্দিরতলা থেকে এসেছি। খুবই ভালো লাগছে মায়ের কাছে এসে, কোনোদিন আসিনি, এই প্রথম। এবং আমাদের যে একটা উড়ান মানে আমাদের মহিলা সমিতি আছে, তাদের উদ্যোগেই এখানে আসতে পারা।
প্রতিমা দেখতে তো প্রত্যেক বছর আসা হয়, সিঁদুর খেলতে আমার এবছর প্রথম, তো ভীষণ ভালো লাগছে মায়ের কাছে সিঁদুর খেলার এই এক্সপিরিয়েন্সটা এর আগে কখনো হয়নি, মানে এত ভালো লাগছে। মায়ের মূর্তি তো আমরা প্রত্যেক বছর দেখতে আসি, আজ আমরা 25 জন মিলে একসঙ্গে অনেক সকালবেলায় বৃষ্টি ঝড় সব উপেক্ষা করে চলে এসেছি।
আচ্ছা, একটা কথা বলে না যে সিঁদুর একটা তো ঐতিহ্য বাঙালির, সেই ঐতিহ্যটাকে প্রতি বছর আমি দেখি একই ছবি ধরা পড়ে, তো এই ঐতিহ্যটা কি নবপ্রজন্মকে কি বয়ে নিয়ে চলছে বা কতটা যাবে?
নিশ্চয়ই, আমার যেমন এবছর প্রথম বছর সিঁদুর খেলা, তো ভগবানের কাছে আশা করবো প্রত্যেক বছর যেন আসতে পারি এবং বাঙালির এই যে ট্র্যাডিশনটা যুগ যুগান্তর ধরে আমাদের মা মাসিরা সবাই বজায় রেখে এসেছেন, তো চাইবো আমরা যেন এটাকে এগিয়ে নিয়ে যেতে পারি।
মেয়েরা ছোট থেকেই না একটা সংসার তাদের মধ্যে একটা ঢুকে থাকে, যেহেতু মাকে দেখে একটা প্রতিচ্ছবি হয় মেয়েরা, তো কখনো লুকিয়ে লুকিয়ে মায়ের সিঁদুর খেলাটা নিজেও একটু লাগিয়েছে?
না, গালি সিঁদুর তো প্রত্যেক বছর পাড়ার মা কাকিমারা সবাই দেন, তো সেই হিসাবে সেটা অনেক বছর ধরেই চলে আসছে, কিন্তু সিঁদুর খেলা তো এবছর প্রথম, তার উপর বাগবাজারে আসার সুযোগ পেয়েছি, তো সেটা তো ভীষণ ভালো লাগছে।
সিঁদুর মানে মেয়েদের কাছে একটা চিরন্তন ধারা, এবং সেটা কি মনে হচ্ছে নবপ্রজন্ম বয়ে নিয়ে যাচ্ছে এই বাঙালি রীতিকে?
হ্যাঁ, আমার তো মনে হচ্ছে বয়ে নিয়ে যাচ্ছে। কারণ মা কাকিমাদের দেখে না পরিবর্তন দেখতে পাচ্ছে না, কারণ মা কাকিমাকে দেখে তো শিখছে তারা না।
কোথাও কি কোনো পরিবর্তন দেখতে পাচ্ছেন?
বাঙালির ঐতিহ্য সিঁদুর খেলার মধ্যে পুরোপুরিভাবেই জড়িয়ে রয়েছে। এটা মাকে বরণ করা, সিঁদুর খেলা, এটা তো বাঙালির একটা প্রচুরভাবে আবেগপূর্ণ মুহূর্ত। আমরা এসছি বহু যুগ যুগান্তর ধরেই এই আবেগ চলে যাচ্ছে, গিয়ে পরবর্তী প্রজন্মও চলবে, এটাকে ধরে রাখছে, মেয়েরা এটাকে ভালোবাসে সিঁদুর খেলার এইটাকে।
এই যে বাঙালির চিরন্তন রীতি না, এই সিঁদুর খেলা, এই সিঁদুর খেলা কিন্তু প্রতি বছরই বাগবাজার সর্বজনীনে আমরা দেখতে পাই। এবং একটা সাবেকি সাজ আছে, যে সাবেকি সাজ আমি একটু দেখাবো, যে উনি একদম সাবেকি সাজে, মানে এটা কি বাগবাজার সর্বজনীনের জন্যই করা ছিল?
না না, সেরকমই, মানে অ্যাটলিস্ট মানে মানে রেড কালারটা সব থেকে পছন্দের কালার। আর অ্যাটলিস্ট মানে বাগবাজারে সিঁদুর খেলতে আসছি, মানে মানে লালের তো কোনো রকম বিকল্প হয় না।
আর এই সাজটা
সাজটা আমার মানে আমার সব সব সময়ের জন্যই পছন্দ, মানে এই ট্র্যাডিশনাল ব্যাপারটা।
আমি আরেকজনের কাছে চলে যাব যার এখনো সিঁথিতে সিঁদুর না উঠলেও গালে সিঁদুর উঠে গেছে। নবপ্রজন্ম বলছে শাড়ি কত ভালো লাগে, কতটা ভালো লাগে?
প্রচুর প্রচুর।
শাড়ি পরা হয় বছরের অন্যান্য দিন,
একটু একটু পরা হয়,
কিন্তু এই দশমী এলে
অবশ্যই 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 পরা হয়।
কেমন লাগছে বাগবাজার সরকার?
খুবই ভালো।
আপনার নাতি নাতনি যাদের দেখছেন তারা কতটা বাঙালি কালচারকে বয়ে নিয়ে যাচ্ছে?
হ্যাঁ, বই নিয়ে যাবে। আসল শিক্ষা, এই শিক্ষাটা যদি চালু থাকে তারাও মানবে।
আর দশমী কি মন খারাপ হচ্ছে?
হ্যাঁ, একটু মন খারাপ হয় যখন চলে যায়, বিশেষ করে মানে এলো আর গেল এরম মনে হচ্ছে।
Bijoya Dashami, আর এই Bijoya Dashami মানেই কিন্তু মন খারাপের সুর, আর সেই কারণেই হয়তো প্রকৃতি এই সুরের সঙ্গে তাল মিলিয়েছে, তার কারণেই হয়তো আকাশেরও মুখ ভার আজকে। কিন্তু এই আকাশের মুখ ভার এবং বৃষ্টি সব কিছুকে সঙ্গে নিয়ে বারাসাত এবং বিভিন্ন হুগলি, বিভিন্ন জায়গা থেকে মানুষজন চলে এসেছেন বাগবাজারে সিঁদুর খেলতে। এটা কিসের টান সেটা আমি বলবো না, আমি ওনাদের কাছে চলে যাব সরাসরি যে কিসের টানে বাগবাজারে ছুটে আসা।
হ্যাঁ, মানে আমি তো বাগবাজারেই থাকি, মানে আমার বিয়ে হয়েছে বাগবাজারে। আর এই নিয়েই 4 বছর হবে। তো 4 বছর ধরে আমি এখানেই আসছি বরণ করতে। আর খুবই ভালো লাগছে। আগে আমি সাউথ কলকাতায় থাকতাম, তো ওখানে থেকে এখানে আলাদাই একরকম টান।
মানে উত্তর দক্ষিণ কোনটা ভালো?
মানে দুটোই ভালো, কিন্তু মানে এটা একটা আলাদাই টান আছে।
18 বছর ধরে এখানে।
উনি 18 বছর ধরে সিঁদুর খেলছেন। আপনি কোথা থেকে?
আমি বাগবাজার, এখানকারই বউ। তো আমাদের এখানকার একটা আলাদা ঐতিহ্য, আলাদা।
শাশুড়ি মার হাত ধরে আসা।
শাশুড়ি মার হাত ধরে নয়, আমার এই বন্ধু বান্ধব, আমার শাশুড়ি মা গত হয়েছে, বন্ধু বান্ধবের হাত ধরেই আসা।
মানে আমি 20 বছর এখানে আছি। আমার সব থেকে বড় কথা, এখানে 20 বছর আসার পর থেকে আমি এখনো এক বছরও আমার বাপের বাড়িতে পুজোর সময় যাই না, কারণ বাগবাজারে একটা আলাদা ঐতিহ্য আর সিঁদুর খেলাটার একটা স্পেশাল ব্যাপার। কারণ আমরা কালকে রাত্রিবেলা শুয়েছি 3:30 4টে, বাট সকালে উঠতে হবে, সাজতে হবে, গুজতে হবে, সিঁদুর খেলতে হবে, তার একটা আলাদা ব্যাপার। এবং এটাও ঠিক যে এখানের মতন সিঁদুর খেলা বোধহয় আমার মনে হয় না কোথাও হয়।
তারা বাগবাজার সর্বজনীনে আসেন এবং সিঁদুর খেলেন। আমি একটু সুদীপকে বলবো, যারা ক্যামেরা ধরছে তাদের দিকে একটু যাব। অনেকক্ষণ অনেকজন বাগবাজার সর্বজনীন কেমন লাগে বলুন?
এখানে আমি মানে যখন থেকে মা আসে তবে মার সাথেই আসা, তারপর বিয়ের পরে বউ এসছে কয়েকবার, এবছর আসতে পারিনি। বাট মানে বাগবাজার ঐতিহ্য, মানে আমি পুজো দেখতেও ঘুরে গেছি এখানে, কারণ আমি উত্তর কলকাতারই ছেলে, শিকদার বাগানে। তো বাগবাজার তবু আসতে হবে, মানে যতই এ হয় এটা যে একটা ঐতিহ্য।
মানে ভাষায় বলে বোঝার, আজকে তো বিজয়া,
মানে আপনার চোখে দেখা সেই সুন্দরীরা আর এখনকার চোখে সুন্দরীরা কি মনে হয়?
আগের যে সুন্দরী আর এখনকার সুন্দরীদের মধ্যে আজকের দিনের জন্য কোনো পার্থক্য আমি খুঁজে পাই না। সবাই যেন আনন্দে মেতে ওঠে, একে অপরকে সিঁদুরে রাঙিয়ে তোলে।
বাগবাজার সর্বজনীনে এখনো পর্যন্ত সিঁদুর খেলা চলছে, যে প্রতি বছর দীর্ঘ সময় ধরে এই সিঁদুর খেলার পর্ব চলে। কারণ বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন এলাকা থেকে মানুষজন আসেন এই বাগবাজার সর্বজনীনের সিঁদুর খেলতে। সেই মতোই এই সিঁদুর খেলার পর্বটা একটু দীর্ঘ হয় এবং বাগবাজার সর্বজনীনের মন্ত্রী শশী পাঁজা প্রতি বছরই আসেন, যেহেতু তার কাছেই এটা, এবং তিনি প্রতি বছরই এইভাবেই সবার সঙ্গে, সকলের সঙ্গে, সাধারণের সঙ্গে মিশে যান, সিঁদুর খেলেন। এখনো পর্যন্ত তিনি আছেন, সিঁদুর খেলছেন।
মায়ের নামে জয়ধ্বনি দিয়ে আজকে মা বিসর্জনের পথে হলেও মা এতটাই শক্তি দেয়, মনোবল এতটাই দেয় যে আমাদের এই কষ্টটা আমরা নিজের কাছে রেখে দিয়েও কিন্তু তারপরে এগিয়ে যাই। সামনে আবার দুর্গাপুজো হবে, আবার মা বাংলায় বিরাজমান স্বমহিমায় হবে। ভালো থাকবেন বাংলার সকল মা মাটি মানুষ। এই প্রাকৃতিক দুর্যোগের মধ্যেও কিন্তু কলকাতা দুর্গাপুজো মানুষের কিন্তু একেবারেও তাদের ভালোবাসার এই দুর্গাপুজো, প্রাণের এই উৎসব কিছুই খামতি থাকেনি। সকলে বেরিয়েছেন, দর্শন করেছেন, আনন্দ করেছেন, উৎসব করেছেন, পুজো করেছেন।
যেটা বলছিলাম, এই সিঁদুর খেলার রীতিটাই কিন্তু এটা যে পরিবারের সুখ সমৃদ্ধি এবং পরিবারের সবাই ভালো থাকে। যেহেতু এটা হিন্দু শাস্ত্রের একটা রীতি, সেই রীতি অনুসারে কিন্তু প্রতি বছর এইভাবেই বাগবাজার সর্বজনীনের সিঁদুর খেলা চলে। আমি একজনের কাছে চলে যাবো, একটু লাজুক হলেও আমাদের সুরক্ষা কিন্তু ওনারা দিয়ে যান। এবং দেখছিলাম গাল রাঙিয়ে নিয়েছে, একটু লজ্জা পাচ্ছে, কেমন লাগে বাগবাজারে? ওনারা লজ্জা পাচ্ছেন, কিন্তু সত্যি করেই তাই, যেটা বলার যে ওনারা আমাদের কিন্তু সুরক্ষা দিয়ে যাচ্ছেন এবং উকি উকি দিয়ে দেখছেন যে কিভাবে এখানে সিঁদুর খেলা চলছে এবং তারাও সিঁদুর খেলায় সামিল হয়েছেন। এটাই বোধহয় বলে বাঙালি আচার, এইভাবে এটাই বোধহয় বলে বাঙালি সংস্কৃতি, যে সংস্কৃতিকে টেনে নিয়ে যাচ্ছে এই বাগবাজার সর্বজনীন। আমি একজনকে পেয়ে গেছি, খুব সুন্দর সেজেছে। আমি এই সাজটা একটু দেখাতে বলবো সুদীপকে, যে সুন্দরভাবে সেজে এখনো পর্যন্ত বাগবাজার সর্বজনীনে চলে এসেছেন। কোথা থেকে আসছেন?
বালিগঞ্জ থেকে আসছি আমি।
বালিগঞ্জ থেকে। মানে কিসের টানে বাগবাজার মায়ের কাছে আসা?
আমি আগে শ্যামবাজারে থাকতাম, প্রত্যেক বছরই মায়ের কাছে আসতাম। তো এই বছরও মায়ের কাছে এসছি, মায়ের টানেই মায়ের কাছে এসছি সিঁদুর খেলতে।
এই সুন্দরভাবে সেজে, মানে এটা কি বাগবাজারের জন্য স্পেশাল?
বাগবাজারের জন্য স্পেশাল এবং সৌজন্যে আমার কন্যা সায়নী, ও আমাকে সাজিয়ে দিয়েছে।
কন্যা মাকে সাজাচ্ছে, এরপর মা একদিন কন্যাকে সাজাবে, তাই তো?
নিশ্চয়ই।
এটাই তো আমাদের বাঙালি।
একদমই তাই।
কতটা ভালো লাগে এই সিঁদুর খেলা।
খুব ভালো লাগে, আর মার কাছে আসলে একদম মনটা অন্যরকম লাগে, খুব ভালো লাগে।
এই যে সিঁদুর খেলা, এই যে স্ত্রী আচার, এই স্ত্রী আচার কেন করা হয়? তার কারণ সিঁদুরকে মানা হয় সুখ এবং সমৃদ্ধি, তাই হয়তো নারীদের সিঁথিতে সিঁদুর রাঙানো হয়। এবং সিঁদুর আর একটা প্রতীক আছে ব্রহ্মা। সিঁদুরকে বলা হয় ব্রহ্মার প্রতীক। ব্রহ্মাকে মাথায় নিয়ে তার সংসারের সুখ সমৃদ্ধিকে আনা হয়। সেই কারণেই হয়তো এই সিঁদুরের এতটা গুরুত্ব নারীদের কাছে রয়ে গেছে। এখনো পর্যন্ত অনেকেই অপেক্ষা করছেন বাগবাজার মায়ের কাছে যাওয়ার জন্য। অনেকেরই গাল ফাঁকা, তার কারণ এই লাইনটা চলে যাচ্ছে মায়ের কাছে এবং সেখানে সিঁদুর খেলে এসে মায়ের কাছে বাইরে এসে সবার সঙ্গে সিঁদুর খেলছেন।
বাগবাজার সর্বজনীনে কত বছর?
এটা নিয়ে আমার 4 বছর, বিয়ের পরে 4 বছর এখানেই আসছি। এখানেই।
কোথা থেকে আসছেন?
আমার বাড়ি বাগবাজারে, আমার শ্বশুর বাড়ি বাগবাজারে। আমি ভদ্রেশ্বরের মেয়ে ছিলাম, বিয়ে হয়েছে এখানে।
বাগবাজার সর্বজনীনের এই ছবিগুলোই হয়তো মানুষকে নাড়া দেয়, আর যার কারণে হয়তো বাঙালিরা চিরন্তনভাবে এই সিঁদুর খেলতে বাগবাজার সর্বজনীনে চলে আসেন, দৌড়ে আসেন বলা ভালো। এই চিরন্তন স্মৃতি, এই চিরন্তন রীতি আজও পর্যন্ত বাঙালি বয়ে নিয়ে যাচ্ছে। তার কারণ শিকড়ের টান। এই শিকড়ের টানই আজও বাঙালি বয়ে নিয়ে বেড়াচ্ছেন এই দুর্গাপুজোর 4টে দিন। এই যে বিশেষ রীতি দশমী, বোঝাই যায় যে বাঙালির সংস্কৃতি, যেই সংস্কৃতির ধারক এবং বাহক আমরাই হয়তো, সেই কারণে বাগবাজার সর্বজনীনে ছুটে আসা। বিভিন্ন ছবির কোলাজ আমি তুলে ধরলাম। এইভাবেই বাগবাজার সর্বজনীন তার ঐতিহ্যকে ধরে রেখেছে এবং এই অমলিন ঐতিহ্য বাগবাজার সর্বজনীনে। ক্যামেরায় সুদীপ সাহার সঙ্গে স্বাগত চন্দ্রের রিপোর্ট, rplus news.